দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। স্বাধীনতা যুদ্ধের উপর রচিত এ কে খন্দকার এর একটি অনন্য বই ভিতরে বাইরে থেকে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পর্ব নম্বর ৫। ২৫ থেকে ২৬শে মার্চ রাতে শেখ মুজিবুর রহমান যে পাকিস্তানিদের হাতে বন্দী হবেন, তিনি যে বাড়িতেই থাকবেন, এই সিদ্ধান্ত তিনি দলের নেতৃস্থানীয় কারোর সাথেই আলাপ করেননি। তেমনি বলে যাননি যে তিনি না থাকলে কে বা কারা নেতৃত্ব দেবেন এবং কোনো লক্ষ্যে কাজ করবেন। নেতৃত্ব দেওয়ার জন্য কি কোনো আলাদা কমিটি থাকবে, তাদের কৌশলটাই কি হবে, এদের কি কোনো কর্মসূচি থাকবে, যে সেখানে দলের প্রবীণদের কি ভূমিকা হবে, তরুণদেরও বা কি ভূমিকা হবে, এসব কোনো প্রশ্নের উত্তরই কারো জানা ছিল না। মইদুল হাসানের কথাগুলো সামগ্রিকভাবে বাস্তব। তারা কথাকে সমর্থন করে বলছি, ২৫শে মার্চ রাতে তাজউদ্দিন আহমেদের bangabandhu র সঙ্গে দেখা করেন। তাজউদ্দিন সাহেব তাকে স্বাধীনতার একটি লিখিত বার্তা রেকর্ড করার জন্য অনুরোধ করেন, কিন্তু bangabandhu তার কথায় সম্মত হননি। উত্তরে bangabandhu বলেন, আমার বার্তা প্রচার হলে এবং পাকিস্তানিরা কি তা শুনলে তারা আমাকে দেশদ্রোহী বলবে। bangabandhu র এই কথা শুনে তাজউদ্দিন সাহেব হতাশ হয়ে বাসা থেকে বেরিয়ে যান। bangabandhu দেশের জন্য বহু কিছু করেছেন, কিন্তু সাধারণ মানুষের মতো তিনিও কিছু ভুল করেছিলেন। তিনি এমন সময় এই ভুলগুলো করেছিলেন যখন সমগ্র জাতি একটা সংকটকালীন অবস্থায় উপনীত হয়েছে। এই সময় সারা দেশের মানুষ তাকিয়েছিল বাংলাদেশের অবিসংবাদিত নেতা হিসাবে তার দিকে, তার নির্দেশ শুনতে। কিন্তু সেই ক্রান্তিকালীন সময়ে তিনি নির্দেশ দিতে পারেননি। মার্চের শুরুতে পূর্ব পাকিস্তানের কম সংখ্যক পশ্চিম পাকিস্তানের সৈন্য উপস্থিত ছিল। বিপরীতে এখানে কয়েক ব্যাটালিয়ন বাঙালি সৈন্য, ইপিআর, পুলিশ, আনসার, মুজাহিদ ছিল, যাদের সংখ্যা ছিল পাকিস্তানিদের চেয়েও বেশি।
এছাড়া বিপুল সংখ্যক অবসরপ্রাপ্ত বাঙালি সৈনিক অসহযোগ আন্দোলনের সঙ্গে সংযুক্ত ছিলেন। এই সময় তিনি যদি বাঙালিদের সেনা, ইপিআর আর পুলিশকে কোনো নির্দেশ দিতেন, তাহলে আমাদের বিশ্বাস সাধারণ জনগণের সহযোগিতা ও সমর্থনে অল্প রক্তপাতেই আমরা যুদ্ধ জয় করতে পারতাম। এটাই হয়তো বা তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। ২৫শে মার্চ রাতে হাজার হাজার মানুষ বেঁচে যেত যদি বঙ্গবন্ধুর নির্দেশে আমরা ঠিক সময়ে যুদ্ধ শুরু করতে পারতাম। বারবার মনে প্রশ্ন জাগে, bangabandhu কেন ওই রাতে কাউকে কিছু বলে গেলেন না? আমরা ভাবি উনি কাদের বলবেন, হয় তাজউদ্দিন সাহেব, না হয় নজরুল ইসলাম সাহেবকে। তিনি হয়তো বাঙালি কর্মকর্তাদেরও বলে যেতে পারতেন। শেষ মুহূর্ত পর্যন্ত আমরা তার নির্দেশনা জানতে চেষ্টা করেছি, কিন্তু তিনি কাউকে কিছু বলেননি বা আমাদেরও কিছু জানতে পারিনি। পরবর্তী সময়ে জানতে পেরেছি চট্টগ্রামে অবস্থিত ব্রিগেডিয়ার এম.আর. মজুমদারের নেতৃত্বে ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে বাঙালি সেনা কর্মকর্তা একটি সামরিক পরিকল্পনা করেছিলেন। পরিকল্পনাটি ছিল ক্যাপ্টেন আমিন আহমেদ চৌধুরী বীর বিক্রম, পরে মেজর জেনারেল মারফত কর্নেল ওসমানীর মাধ্যমে বঙ্গবন্ধুর কাছে পাঠানো হয়েছিল। সেনা কর্মকর্তারা চেয়েছিলেন bangabandhu স্বাধীনতা চট্টগ্রামে চলে এসে স্বাধীনতার ঘোষণা দেবেন এবং যুদ্ধের নেতৃত্ব দেবেন। এ সময় চট্টগ্রাম সহ সারা পূর্ব পাকিস্তানেই বাঙালি সেনাদের সংখ্যা অনেক বেশি ছিল, ফলে যুদ্ধ বিজয় নিশ্চিত ছিল। কিন্তু আওয়ামী লীগের সর্বোচ্চ নেতারা থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। ব্রিগেডিয়ার মজুমদার ২৫শে মার্চ রাতে শেষ চেষ্টা করেছিলেন। তিনি চেয়েছিলেন শেখ মুজিবকে জয়দেবপুর নিয়ে গিয়ে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সঙ্গে নিয়ে যুদ্ধ শুরু করতে। তার এই উদ্যোগও সফল হয়নি। ব্রিগেডিয়ার মজুমদার তার সামরিক পরিকল্পনা, রাজনৈতিক নেতাদের সমর্থন এবং নেতৃত্বের বাস্তবায়ন করতে চেয়েছিলেন। যাই হোক, বঙ্গবন্ধুর গ্রেপ্তারের বিষয়টি আপাতত একটি রহস্যই হয়ে আছে। আমার এই বিশ্বাস, এই রহস্যকে বহু গবেষক, ঐতিহাসিক বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে ব্যাখ্যা বিশ্লেষণ করবে। যদি একটি দৃষ্টিভঙ্গি দিয়ে ২৫শে মার্চ রাতে শেখ মুজিবের গ্রেপ্তার হওয়াকে বিশ্লেষণ করেন, তবে সেটা সম্পূর্ণ হবে না। বিষয়টি দেখতে হবে বিভিন্ন দৃষ্টিভঙ্গি, আঙ্গিক ও অবস্থান থেকে। এই নিয়ে গভীর গবেষণা হওয়া উচিত। ২৫শে মার্চ রাতে শেখ মুজিবুর রহমান আটক হওয়ার পর দেশবাসী সম্পূর্ণভাবে ঘোর অন্ধকারে পড়ে। তারা বুঝতে পারছিল না কি করবে, তারা কি যুদ্ধ যাবে নাকি ঘরের মধ্যে বসে থাকবে। তাদের কাছে কোনো নির্দেশ নেই, তাদের তো এই পরিস্থিতিতে কি করণীয় তা কেউ বলে দেয়নি। আপৎকালীন সময়ে আওয়ামী লীগের উচ্চ স্তরের নেতৃত্বে কী ধরনের হওয়া উচিত ছিল সে সম্পর্কে কোনো দিক নির্দেশনা ছিল না। যুদ্ধের আগে ও যুদ্ধের শুরুতে অব্যাহতি হতে পারে তাদের নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে। এই সমস্যা সমাধানের কোনো উদ্যোগও নেননি। ফলে নেতাদের ব্যক্তির স্বার্থে দ্বন্দ্ব ও নিজেদের মধ্যকার সমন্বয়হীনতা মুক্তিযুদ্ধের শেষ দিন অবধি চলতে থাকে। রাজনৈতিক নেতৃত্বের এই বিশৃঙ্খল অবস্থা bangladesh এর বাহিনীর নেতৃত্বে ও কাঠামোতে আংশিকভাবে প্রভাবিত করে। যদি আগে থেকেই সিদ্ধান্ত থাকতো যে bangabandhu র উপর কোনো প্রকার আঘাত এলে নেতারা অমুক জায়গায় মিলিত হয়ে তাজউদ্দিন সাহেব ও অন্য জ্যেষ্ঠদের নেতৃত্বে যুদ্ধ চালিয়ে যাবেন, তাহলে হয়তো নিজেদের মধ্যকার দ্বন্দ্ব এত প্রকট হতো না। যুদ্ধের আগেই তাদের বলা উচিত ছিল আমাদের লক্ষ্য কী, এই লক্ষ্য পূরণের জন্য কি কি প্রস্তুতি নিতে হবে। এটা হলে আমরা সফল মুক্তি সংগ্রামের জন্য প্রস্তুতি নিতে পারতাম। এছাড়া এই সংগ্রামের সহযোগিতার জন্য ভারত বা অন্য কোনো সরকারের সঙ্গে কী আলোচনা করতে হবে, তাদের কাছ থেকে বা কী ধরনের সাহায্যের অনুরোধ করতে হবে, তা আগে থেকেই নির্ধারিত থাকা দরকার ছিল। কিন্তু রাজনৈতিক নেতারা এরকম কোনো পরিকল্পনা মার্চ মাসে নিয়েছিলেন বলে আমার জানা নাই। রাজনৈতিকভাবে কোনো যুদ্ধ প্রস্তুতি না থাকা সত্ত্বেও বিচ্ছিন্নভাবে সেনা কর্মকর্তারা কোথাও কোথাও কিছু প্রস্তুতি নিলেও তা উল্লেখযোগ্য ছিল না এবং কারো সঙ্গে কারো সমন্বয় ছিল না। অন্যদিকে ব্রিগেডিয়ার মজুমদারের পরিকল্পনাটিও রাজনৈতিক নেতৃত্বের সমর্থন পায়নি। ফলে ২৫শে মার্চ ঢাকাসহ সারা দেশে যখন পাকিস্তানি বাহিনী আক্রমণ করল, তখন এই আক্রমণের প্রতিরোধের জন্য বাঙালি সেনা কর্মকর্তা ও সদস্যদের মধ্যে কোনো প্রস্তুতি ছিল না। পাকিস্তানি বাহিনীর আক্রমণের সঙ্গে সঙ্গে বাঙালি সেনা সদস্যরা নিজস্ব উদ্দেশ্যে যে আত্মরক্ষা প্রতিরোধ যুদ্ধ অবতীর্ণ হন তা একটি ঐতিহাসিক ঘটনা। বিনা প্রস্তুতিতে সীমিত অস্ত্রপাতি নিয়ে তারা প্রতিরোধ যুদ্ধ শুরু করেন। এর ফলে বাঙালি সৈনিকদের ভীষণ ক্ষতি ও জীবনহানি হয়েছিল। চট্টগ্রামের EBRC, Jessore East Bengal, পিলখানার EPR, Rajarbagh police সহ দেশের বিভিন্ন স্থানে অনেক বাঙালি সেনার জীবন দিতে হয়। আক্রান্ত হওয়ার পর আমরা দ্রুত পাকিস্তানি আক্রমণ প্রতিহত করতে পারিনি। পূর্ববর্তী থাকলে আমরা তাদের এই যে পরিমাণ ক্ষতি করতে পারতাম সেটা করতে পারিনি। তাই পরবর্তী সময় এবং পাকিস্তানের আক্রমণের পর দীর্ঘদিন আমাদের অপেক্ষা করতে হয়েছিল বিধ্বস্ত বিশৃঙ্খল অবস্থা থেকে একত্র হওয়ার জন্য এবং ভারতীয় সেনাবাহিনীর অধীনে প্রশিক্ষণ ও অস্ত্রপাতির আশায়। এরপর আমরা যুদ্ধ শুরু করি। আমাদের যদি আগে থেকেই নির্দেশনা দেওয়া হতো তাহলে আমরা আগে থেকেই প্রস্তুত থাকতে পারতাম এবং অনেক গুছিয়ে আক্রমণ প্রতিহত করতে পারতাম বা ন্যূনতম ক্ষতির শিকার করতে হতো।
রাজনৈতিক নেতাদের নির্দেশনা পেলে মার্চের প্রথম দিকে পূর্ব পাকিস্তানি বাঙালি সৈন্য, ইপিআর, পুলিশ যা ছিল তাই নিয়ে পাকিস্তানিদের আঘাত আক্রমণ করার আগে আমাদেরই তাদের আক্রমণ করতে পারতাম। উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতৃত্বের সবুজ সংকেত পাওয়া গেলে স্বাধীনতার জন্য সাধারণ মানুষ আমাদের সঙ্গে যোগ দিত এবং আমাদের লোকবল আরও অনেক গুণ বেড়ে যেত। এই আঘাতে তখন আমাদের বিজয়ের সম্ভাবনা ছিল। আর যদি সরাসরি বিজয় না হতো তবু প্রতি পদে তাদের অভিযান ব্যাহত হতো, অনতিবিলম্বে বিজয় আমাদেরই হতো। এর জন্য কোনো বিদেশি সৈন্য আনারও দরকার হতো না। দেশে এত ধ্বংসযজ্ঞ ও সম্পদহানি ও অর্থনীতির এত বড় ক্ষয়ক্ষতি হতো না। প্রথম পর্যায়ে পাকিস্তান সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ইপিআর, পুলিশ ও আনসার বাহিনীর বাঙালি কর্মকর্তা ও সাধারণ সৈনিক সম্পদের সদস্যদের একত্রে পাওয়া যেত। এছাড়া অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর সদস্য আমাদের পাশে এসে দাঁড়াতে আগে থেকেই উন্মুখ ছিল। এসব অবসরপ্রাপ্ত সৈনিক মার্চ মাস জুড়ে ঢাকাতে অনেক সভা সমাবেশ করে তা জানিয়েও দিয়েছিলেন। চট্টগ্রাম থেকে ব্রিগেডিয়ার মজুমদার পূর্ব পাকিস্তানে অবস্থিত সব অবসরপ্রাপ্ত বাঙালি সৈনিকদের নাম, ঠিকানা, তাদের সঙ্গে যোগাযোগ করা, প্রস্তুতি গ্রহণের জন্য নির্দেশ দিতে আওয়ামী লীগের নেতৃত্বের কাছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে পৌঁছে দিয়েছিলেন। মার্চ মাসে আমি সহ বেশ কিছু বাঙালি সামরিক উচ্চপদস্থ কর্মকর্তা পূর্ব পাকিস্তানে কর্মরত ছিলাম। এছাড়া আরও কিছু বাঙালি কর্মকর্তা এই সময় ছুটিতে দেশে ছিলেন। আওয়ামী লীগের নেতাদের উচিত ছিল আমাদের সঙ্গে যোগাযোগ করা। যদি আওয়ামী লীগের পক্ষ থেকে আমাদের সঙ্গে সামান্য যোগাযোগও করা হতো, তাহলে আমরা সঠিকভাবে প্রস্তুতি নিতে পারতাম। ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত না নেওয়ার ফলে ২৫শে মার্চ ব্যাপক ধ্বংসযজ্ঞ সংগঠিত হয়, যা পূর্ব পরিকল্পনা থাকলে সহজে এড়ানো যেত। ২৫শে মার্চ রাতে ঢাকা শহর সারা দেশে পাকিস্তানি বাহিনীর আক্রমণ খবর সারা দেশে বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়ে। একটি অদ্ভুত ব্যাপার হলো, টেলিফোন হোক বা অন্য কোনো উপায় হোক, সারা দেশে খবরটি মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে। ফলে বিভিন্ন জায়গায় বাঙালি সেনা, পুলিশ, ইপিআর নিজেদের প্রাণ বাঁচাতে নিজেদেরই যুদ্ধ নিজেরাই শুরু করে। এদের অনেকে প্রথমে বাঁচার জন্য অস্ত্র নিয়ে সরে পড়ে, তারপর যুদ্ধ শুরু করে নিজেদের রক্ষা করার জন্য। দেশের বিভিন্ন জায়গায়, বিশেষত পাবনা, যশোর, কুষ্টিয়া, রংপুর, সৈয়দপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম সহ সারা দেশের বাঙালিরা পাকিস্তানিদের পাল্টা আক্রমণ করে। পাবনায় পুলিশ ও সাধারণ মানুষ পাকিস্তানিদের আক্রমণ করে পরাজিত করে। কুষ্টিয়ায় সবচেয়ে ব্যাপক প্রতিরোধ যুদ্ধ হয় যেখানে ইপিআর ও জনতার কাছে পাকিস্তানি পরাজিত হয়। ২৫শে মার্চ পাকিস্তানিদের আক্রমণ এর ফলে বাঙালিদের প্রতিরোধ যুদ্ধ শুরু হওয়ার পরিপ্রেক্ষিতে দুটি বিষয় খুব স্পষ্ট হয়ে যায়। প্রথমত, এই যুদ্ধ শুরু হয়েছিল কোনো প্রকার রাজনৈতিক নির্দেশ ছাড়া। যদি রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে যুদ্ধ শুরু হতো, তাহলে এই যুদ্ধের ফলাফল ভিন্ন হতো।
দ্বিতীয়ত, বাঙালিদের আক্রমণের প্রথম দিকটি ছিল নিজেদের রক্ষার উদ্দেশ্যে, কিন্তু যখন সারা দেশে পাকিস্তানিদের আক্রমণ ও নিজেদের রক্ষার প্রচেষ্টা সংবাদ ছড়িয়ে পড়ে, তখন বাঙালি সশস্ত্র যোদ্ধারা পাকিস্তানের উপর আক্রমণাত্মক যুদ্ধ লিপ্ত হন। এভাবেই যুদ্ধের প্রথম পর্ব শুরু হয়েছিল। সত্য এই যে আমরা কোনো যুদ্ধের নির্দেশ পাইনি। নির্দেশটা কেন আসেনি সেজন্য ঐতিহাসিক, গবেষক, লেখক প্রত্যেকেরই ভিন্ন ভিন্ন মতামত দেবেন। তবে আমি মনে করি রাজনৈতিক নেতারা যুদ্ধের জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলেন না, তাই তাদের থেকে কোনো নির্দেশনাও আসেনি। তারা বিভিন্ন বাহিনীর কর্মরত বাঙালি কর্মকর্তা সৈনিকদের সঙ্গে কোনো প্রকার যোগাযোগ করেননি। এমনকি বাঙালি সামরিক কর্মকর্তাদের পাঠানো সামরিক পরিকল্পনাগুলোও কোনো আমলে আনেননি। তারা হয়তো রাজনৈতিকভাবে আন্দোলন করে তাদের দাবি বাস্তবায়ন করতে চেয়েছিলেন, যা কিনা চূড়ান্তভাবে ব্যর্থ হয়। জাতিকে এর জন্য অনেক মূল্য দিতে হয়। ২৫শে মার্চ রাতের পর থেকে বাঙালি ইউনিটগুলো যুদ্ধে যোগ দেয়, যা এ কারণে যে পাকিস্তানি বাহিনী প্রথমে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বিভিন্ন ইউনিট ইপিআর সদর দপ্তর, রাজারবাগ পুলিশ লাইনের উপর একযোগে আক্রমণ করে। এই অবস্থায় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের ইপিআর পুলিশ নিজ নিজ ওয়্যারলেস মারফত তাদের বিভিন্ন ইউনিট এবং কোম্পানি এবং ডিটাচমেন্ট SOS বার্তা পাঠায়, আমরা পাকিস্তানি বাহিনী হতে আক্রান্ত হয়েছি। ফলে পাকিস্তানের সর্বত্র সেনাবাহিনী, বিশেষত East Bengal regiment, EPR, police, Ansar বাঙালি সদস্যরা একযোগে বিদ্রোহ করে এবং নিরাপদ জায়গায় সরে যায়। পরবর্তীতে আমরা কেউ কেউ বিভ্রান্তিমূলক তথ্য জেনে দেন যে এসব বাহিনীর সদস্যরা রাজনৈতিক নেতৃত্বের আহ্বানে বিদ্রোহ করে যুদ্ধ নেমেছিলেন। এই তথ্যটি মোটেও সত্য নয়। যুদ্ধ চলাকালে আমি যুদ্ধরত বাহিনীগুলোকে অনেক সদস্যকে জিজ্ঞাসা করেছিলাম, যুদ্ধে অংশগ্রহণের জন্য আপনারা স্থানীয় বা স্থানীয় রাজনৈতিক নেতাদের কাছ থেকে কি কোনো নির্দেশনা পেয়েছিলেন? উত্তরে বলেছিলেন না। তবে যুদ্ধ শুরুর পর বেশিরভাগ বাহিনীর সদস্যরা স্থানীয় রাজনৈতিক নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করে এবং তাদের যুদ্ধের সঙ্গে সম্পৃক্ত করে। আবার কোথাও কোথাও স্থানীয় রাজনৈতিক নেতারা স্বতঃস্ফূর্তভাবে সৈনিকদের সঙ্গে একত্র হয়ে প্রতিরোধমূলক যুদ্ধ শুরু করে। ২৫শে মার্চ যুদ্ধ দাবানলের মতো চারদিকে ছড়িয়ে পড়ে। পাকিস্তানিরা ট্যাঙ্ক, এয়ারক্রাফট, কামান, নৌবাহিনীর গানবোট থেকে বিভিন্ন জায়গায় গোলাবর্ষণ করে। পূর্ব পাকিস্তানের বাঙালি বাহিনী বলতে সে সময় ছিল প্রধানত বাঙালি অফিসারদের নেতৃত্বে ৫টি East Bengal regiment, East Pakistan Rifles, police, Mujahid ও আনসার। পাকিস্তানি বাহিনীর চূড়ান্ত আক্রমণের আগে সেনা কর্তৃপক্ষ খোঁড়া অজুহাত ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সদস্য একত্রে না রেখে ছোট ছোট দলে বিভিন্ন দিকে ছড়িয়ে দিয়েছিল। বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় বাঙালি সেনারা পাকিস্তানের হামলা প্রতিহত করতে সক্ষম হলেও সংগঠিতভাবে বাঙালি সৈনিকদের পাকিস্তানি আক্রমণ খুব একটা প্রতিহত করতে পারেনি।
31শে মার্চ বাংলাদেশের বড় একটি অংশ তারা দখল করে নেয়। এছাড়া এপ্রিল মাসের মধ্যে বলতে গেলে পুরো দেশেই তাদের দখলে চলে যায়। পাকিস্তানি বাহিনীর হত্যাযজ্ঞের সংবাদ যেন প্রচারিত না হয় তার জন্য সবসময় বিদেশি সাংবাদিকদের হোটেল ইন্টারকন্টিনেন্টালের পরে শেরাটন বর্তমানে রূপসী বাংলায় আটক করে রাখে এবং 27শে মার্চ পূর্ব পাকিস্তান ত্যাগে বাধ্য করে। অসহযোগ আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অগ্রণী ভূমিকা পালন করেছিল। তাই পাকিস্তানি বাহিনীর প্রথম চোটেই সে তা দখলে নেয় এবং বহু ছাত্র শিক্ষক হত্যা করে। এরপর তারা আক্রমণ চালায় Pilkhana EPR camp, Rajarbagh police লাইনে। পুলিশ ইপিআর ও ইপিআরের প্রতিরোধ করলেও তা অল্প ভেঙে যায়। অনেক জায়গায় স্বতঃস্ফূর্তভাবে জনগণ ও বাঙালি সেনারা প্রতিরোধ গড়ে তোলে এবং পাকিস্তানি বাহিনীর অনেক ক্ষয়ক্ষতি করে। তবে আমি আগে থেকেই উল্লেখ করছি, সবসময় এই নেতৃত্বের অভাবে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া আধুনিক সেনাবাহিনীর বিরুদ্ধে যে ধরনের প্রতিরোধ দীর্ঘস্থায়ী হয়নি। কুষ্টিয়া এলাকায় ইপিআর সাধারণ মানুষ ও পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে প্রচণ্ড লড়াই হয়।
দর্শক বন্ধু, পরবর্তীতে আমাদের ভিডিওটিগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানাবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।